এটা থাকছে গোল্ডেন কালারের সাথে মেরুন কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার থাকবে 38 থেকে 46 পর্যন্ত থেকে শুরু করে ফুললি প্রাইস থাকবে মাত্র 17।
টাকা
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে একদম ঈদ স্পেশাল ভিডিও থাকবে। এখানে কিন্তু পাকিস্তানি গারারা থ্রি পিস থাকবে, সাথে কিন্তু ইন্ডিয়ান লাক্সারি শিফনের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন থাকবে, যেগুলোর প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। তো ফার্স্টে গারারা থ্রি পিস দিয়ে শুরু করছি ভাইয়া, দেখান।
জি।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে, এটা নেকের পর্শনের কাজটা ফার্স্ট এত সুন্দর, ফুললি কিন্তু পার্ল দিয়ে ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে স্লিভের অংশটার সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে, ফুললি কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক পাবে, নিচে প্যানেল থাকছে। এই ড্রেসটা কিন্তু এবারকার ঈদের একদম বেস্ট কালেকশন। এটা থাকছে গারারাটা, নিচে খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক করা থাকবে, আর এগুলো কিন্তু সম্পূর্ণ লক করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। ওকে, এটা থাকছে ওড়নাটা, এই যে ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে চার সাইডে প্যানেল করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
38 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, তাই না?
জি, 2650 টাকা।
প্রাইস থাকছে কত? প্রাইস থাকবে মাত্র 2650 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটার মধ্যে তিনটা কালার ভাইয়া।
জি,
একটা থাকছে গ্রিন কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু নিচে প্যানেল করা থাকছে, আর এটার নিচেও কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে। আর এটার কাপড় থাকবে ইন্ডিয়ান পিওর জর্জেটের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে কিন্তু তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, মানে গারারা স্টাইলে থাকবে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে, জাস্ট কাজের ফিনিশিংটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আর এটা ডিজাইন থাকবে, এটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এই যে এটা নেকের পশনে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এত বেশি প্রিমিয়াম এই কালেকশনটা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে প্যানেল পাবে, এটার সাথে ম্যাচিং একটা ওড়না থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
এটা কালার হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত।
এটার মধ্যে তিনটা কালার পাবে।
প্রাইস হচ্ছে 1850।
সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস থাকছে মাত্র 1850 টাকা করে। এগুলোর প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে, তোমাদের যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এটা থাকছে ওড়নাটা, ওড়নার এই যে এটা এই সাইড হবে ভাইয়া, এটা থাকছে ওড়নাটা, ফুললি কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1850।
1850 টাকা করে। নেক্সট একটা থাকছে ড্রাগন কালারের মধ্যে। এই ড্রেসের প্রত্যেকটা কালারই এত সুন্দর, মানে যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
পায়জামাটা দেখেন কি সুন্দর,
ভাইদের সবটাই মূলত হোলসেলার। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটা আরেকটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার ভাইয়া?
পাঁচটা।
পাঁচটা কালার পাবে। ওয়াও, এটা থাকছে ওড়নাটা, এটারও কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, আর এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি প্রিমিয়াম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এই ড্রেসের। এটা থাকছে ওড়নাটা, Price same. Next আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটার উপরে কিন্তু গর্জিয়াস করে সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাবে। এটার কাপড়ও থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এটা থাকছে ওড়নাটা, মানে প্যান্ট ওড়না সবগুলো কিন্তু সেম কাপড়ের মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। এগুলোর পরে থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 46।
36 থেকে 46। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা নেকের পোর্শন থেকে শুরু করে ফুললি কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছে, মানে নেকের মানে এই ড্রেসের ভরপুর ওয়ার্ক থাকছে। এটা থাকছে প্যানেল, নেকের পোর্শনের কাজটা ফুললি কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে। এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
46 পর্যন্ত।
প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে ট্যাগ করা থাকছে, এই যে অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস হচ্ছে অনলি 1950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে।
জি জি, কালার আছে দুইটা।
এটার মধ্যে কি কালার আছে? এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ড্রাগন কালারের মধ্যে, মানে এই ড্রেসের কাজ ছাড়া কিন্তু কিছু দেখতেই পাবে না, এত বেশি সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম মাত্র 1950 টাকা করে।
1950 টাকা।
একদমই রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে।
সাইজ 36 থেকে 46।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
আরেকটা দেখেন,
এটা থাকছে গোল্ডেন কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো এত সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার অনলি 1950 টাকা।
1950 টাকা করে। ওকে, এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ কালার কন্ট্রাস্টে থাকছে।
কন্ট্রাস্টের মধ্যে
এই যে অনেক সুন্দর কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এই ড্রেসটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। এটার উপরে এত সুন্দর করে প্রিমিয়াম একটা ওয়ার্ক পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে, সাথে কিন্তু টার্সেলেরও কাজ রয়েছে। এই যে খুব সুন্দর করে টার্সেল করা থাকছে। এটা থাকবে ওড়নাটা, সাইডে কিন্তু ক্যাটওয়ার্ক করা রয়েছে। এই যে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে। এটা প্রাইস থাকবে মাত্র 1750 টাকা করে।
1750 টাকা অনলি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। সেম ডিজাইনের মধ্যে কালার থাকছে। এটা থাকছে সিগিন কালারের মধ্যে, আর এটা কিন্তু একদম ম্যাচিং করে এমব্রয়ডারি কাজ থাকবে। এটা থাকছে প্যান্টটা, এটা সম্পূর্ণ স্যান্টন সিল্কের মধ্যে থাকবে। এটা থাকছে প্যানেলটা, এটা থাকবে ওড়নাটা। এটার কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে।
1750 টাকা অনলি।
প্রত্যেকটা কালেকশনই একদম হিট কালেকশন পেয়ে যাচ্ছ। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এটা থাকছে পার্পল কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে সেম মাত্র 1750 টাকা করে।
1750 টাকা অনলি।
নেক্সট আর এটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখো ফুললি কিন্তু একটা জাম কালারের মধ্যে পাচ্ছ, খুবই সুন্দর এই কালারটা। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং হাতে থাকবে কত ভাইয়া?
40 42।
40-42। ওকে, অনেক সুন্দর কিন্তু।
প্রাইস ছিল মাত্র 1750 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম bizbazar bd-তে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।